বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা এসেছি উত্তরা এয়ারপোর্টের যে সেন্টার পয়েন্ট সিনেপ্লেক্স আছে সেখানে ছবি দেখার জন্য, বরবাদ সিনেমা। তো আমরা আসলাম, এসে 5টার শো আছে, 5টার শো আমি আর শাখাওয়াত আসছি। 5টার শো আমরা টিকিট নিয়ে নিলাম, 550 টাকা করে নিচে দুইটা টিকিট নিয়ে নিলাম। তো দেখি বন্ধুরা কেমন দেখা যায় বা ছবি দেখতে কেমন লাগে, তো আপনাদের সেই ফিলটাও দেখাবো। তো চলুন, এখন 4টার মতো বাজে, তো দেখি কিছু খাওয়া দাওয়া করা যায় কিনা। খাওয়া দাওয়া করে তারপর আমরা টিকিট কাটবো। এই যে এটা হচ্ছে আমাদের টিকিট। আমরা এখানে একটা ডোমিনোস পিজা আসছে, একটা পিজা খাওয়ার জন্য, যেহেতু সিনেপ্লেক্স আসছে সিনেমা দেখবো, এবং একটা পিজারও অর্ডার দিয়ে দিলাম।
মিডিয়াম সাইজ একটা কিনলে ম্যাডাম 25 টাকা, টোটাল 424 টাকা।
বন্ধুরা, এই যে আমরা বরবাদ দেখতে এসে একটা পিজার অর্ডার দিয়েছিলাম, শো এখনো শুরু হয় নাই, তাই চিন্তা করলাম একটা পিজা খাই। তাই ডোমিনোসের একটা পিজা অর্ডার দিয়েছিলাম, ভালো টেস্ট। তারপর কেমন লাগলো? ভালোই, ভালো টেস্ট।
বন্ধুরা, এই যে হচ্ছে সিনেপ্লেক্সের বাহির সাইড, অর্থাৎ বাহিরে। এখান থেকে এই যে পপকর্নের শপ আছে, এখানে পপকর্ন সবাই এখান থেকে পপকর্ন নিয়ে যায়। তো যেহেতু আমরা নাস্তা খেয়ে পিৎজা খেয়ে নিলাম, আমরা লাঞ্চ করেছি, তারপর পিৎজা খেয়ে নিলাম। আর আমরা যেহেতু আসলে দুইজন ফ্রেন্ড আসছি বা কলিগ আসছি, যে কারণে কোনো গার্লফ্রেন্ড নাই আমাদের সাথে, যে কারণে আমরা আসলে পপকর্ন নিলাম না। আর আমাদের পেট ভরা, যে কারণে আসলে পপকর্ন আর নেওয়া হয়নি। তবে খুবই ভালো, 170 টাকা এবং 200 টাকার প্যাকেজ আছে এখানে।
আমরা এখন ঢুকবো হলে।
চলেন বন্ধুরা, ভিতরে ঢুকি আমরা। আজকে আমরা টিকিট কেটেছি হল ওয়ানে।
সিট নম্বর কত? হ্যাঁ, এই যে ভিতরে, ভিতরে যাচ্ছি।
বন্ধুরা, আমরা বসে গেলাম হলের ভিতরে। আমাদের সিট পড়েছে একবারে পিছনের সারিতে, যাতে সুন্দর করে দেখা যায়। এই যে হচ্ছে হলের ভিতরের পরিবেশ, লোকজন আছে, তবে হাউসফুল না। এখনই সিনেমা শুরু হবে। এই যে আশেপাশে সবাই পপকর্ন নিয়ে আসছে, পপকর্ন খাচ্ছে ডানে বায়ে। খুবই সুন্দর পরিবেশ।
এই যে সিনেমা হলের ভিতরে, যেটা সিনেপ্লেক্সের ভিতরে হলটা আর কি, আমরা একদম পিছনের রোতে বসেছি। যে আমি আর সাখাওয়াত আছে।
এই যে জাতীয় পতাকা উঠছে, সেই স্মৃতি মনে পড়ে গেল। বহুদিন আগে, বহুদিন আগে, প্রায় মনে হয় 15 বছর আগে এই দৃশ্য দেখেছি সিনেমা হলে। আবার দেখলাম, খুব ভালো লাগলো, মনটা ভরে গেল একেবারে। এখন বিরতি দিল, এই যে সিনেমা হলের ভিতরে, সিনেপ্লেক্সের ভিতরে বিরতির সময়।
বন্ধুরা, ছবি শেষ হয়ে গেল, বরবাদ সিনেমা শেষ হয়ে গেল। এই যে এখন আমরা বের হব।
বন্ধুরা, অনেক দিন পরে একটা সিনেমা দেখলাম, 15 বছর পর। সেই ছোটোবেলায় বা স্কুল ইউনিভার্সিটি থাকার সময় দেখেছি।
চলো
তো ভালো লাগলো, খুবই ভালো লাগলো। সিনেমা হলের ভিতরে কেমন হয় সেটা প্রায় ভুলেই গিয়েছিলাম। তো আজকে আসলে ছবিটা দেখে খুবই ভালো লাগলো। বিশেষ করে সিনেমা দেখার যে একটা ফিল, সেটা আসলে আমরা খুব এনজয় করেছি, আমি এবং সাখাওয়াত, খুবই ভালো লাগছে।
তো বন্ধুরা, আমাদের সিনেমা দেখে বের হলাম। আমি সাখাওয়াত বরবাদ ছবিটি দেখলাম এই এয়ারপোর্টের স্টার সিনেপ্লেক্সে। ছবিটি খুব ভালো ছিল, দেখেও মজা করলাম। অনেকদিন পর সিনেমা দেখলাম, প্রায় মনে হয় 15 বছর পরে সিনেমা হলে, 15 বছর না ঠিক 10-12 বছর পরে সিনেমা হলে সিনেমা দেখলাম, বেশ ভালো ছিল। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।